والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. آمنت بالله صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. مدينة مدينة जियारत मदीना की दिल में है तमन्ना, है मेरे पास सफर का समाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिहि। ला इलाहा इल्लल्लाह, जुरे ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে পড়ে আমিন। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী Soyodpur Bazar সিএনজি শ্রমিক সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত জাতির মাথার মুকুট হজরত ওলামায়ে কেরাম, আরও উপস্থিত আছেন পর্দানিশীন সম্মানিতা নেককার মা ও বোনেরা, মুরব্বিয়ানে এজাম, সমবয়সী যুবক বন্ধুগণ, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানিয়ে সর্বপ্রথম শুকুর আদায় করছি সেই মহিয়ান গরিয়ান সত্তা, যিনি আমাদেরকে অত্যন্ত মহব্বত করে ভালোবেসে কোরআন এবং হাদিসের মজলিসে আসার বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্যে সকলেই কালিমাতু শুকুর পড়ি আলহামদুলিল্লাহ।
আমাদের পক্ষ হইতে লক্ষ কোটি দুরূদ ও সালাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা যারা এখানে বসছি, আল্লাহ বলেন আমি আল্লাহ যার অভিভাবক হয়ে যায় আমি আল্লাহ এদেরকে অন্ধকারের পথ থেকে ফিরাইয়া আলোর পথে পরিচালিত করি। আমার কথাগুলোকে আপনারা বুঝেন? যদি একটু বুঝেন তাহলে মেহেরবানি কইরা আল্লাহর ওয়াস্তে একটু সামনে আগে কি বসতে পারবেন? দিনের জন্য, আল্লাহর জন্য সামনে একটু আগায় বসতে পারবেন? মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে, আমার জন্য না, আল্লাহর জন্য একটু আগায় বসেন। আল্লাহকে রাজি খুশি করার জন্য একটু মেহেরবানি করে সামনে আগায় বসেন। আপনারা আগায় বসলে সামনে থাকলে কি কথাগুলো বলতে সুবিধা, আপনাদেরও বুঝতে সুবিধা। আল্লাহ বলেন আমি আল্লাহ যার অভিভাবক হয়, তাহলে আল্লাহ যদি কারো অভিভাবক হয়ে যান বলেন তো তার কোনো আর অসুবিধা আছে? আরো জোরে কম। আল্লাহ নিজে কোরআনে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন আমি আল্লাহ যার অভিভাবক হয় আমি আল্লাহ এদেরকে অন্ধকারের পথ থেকে ফিরে আলোর পথে পরিচালিত করি। রসুল বলেন কোনো মানুষ যখন দিন শিখার জন্য ঘর থেকে বের হন তার প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত শুধু এই জন্য এখানে আমাদের গুনাহ মাফের মজলিস, আল্লাহ আমাদেরকে কবুল করুন বলেন আমিন। যেহেতু এটা তাফসির মাহফিল, এই সুবাদে আমি আপনাদের সামনে সূরাতুদ দোহা তিলাওয়াত করেছি। আজকে আমরা শুনবো, জানবো এই সূরা দোহা কোন সময় আল্লাহ নাজিল করছেন, কেন নাজিল করছেন এবং এই সূরাতে আল্লাহ তাআলা কি সবক আমাকে আপনাকে দিচ্ছেন। আলোচনার মাঝখান দিয়া সবকগুলো আমি বলে যাব, আল্লাহ তাআলা যা বলছেন কথাগুলো আপনাদেরকে শোনায়া যাব এবং আপনারা আলোচনার মাঝখান থেকে প্রত্যেকটা কথাগুলো মনোযোগ দিয়ে শুনে শুনে আগামীকাল থেকে আমল করা শুরু করবেন ইনশাআল্লাহ। রাজি আছি সবাই? এই সূরাটা নাজিল হওয়ার পিছনে অনেকগুলো কারণ, এর মধ্যে একটা কারণ হলো আমার আপনার নবীকে তখনকার কাফের বেঈমানেরা তিনটা প্রশ্ন করছিল। জোরে কোন কয়টা? তিনটা প্রশ্ন করছিলেন। এক নাম্বার, বলেন তো এই ব্যক্তি কোন ব্যক্তি যাকে আল্লাহ তাআলা তামাম দুনিয়া সফর করাইছেন? দুই নম্বরে, ওই কাফেলা কোন কাফেলা যে কাফেলার মানুষ ঘুমাইছে আর এই ঘুমের ঘরে আল্লাহ তাআলা কয়েকশো বছর পার করে দিচ্ছেন। সুবহানাল্লাহ। তিন নম্বরে, ওই ব্যক্তি কোন ব্যক্তি যাকে আল্লাহ তাআলা কুয়ার থেকে উঠায়া বাদশা বানাইছেন, নবী বানাইছেন? প্রশ্ন করছেন কয়টা? কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, প্রয়োজনে একটু কম শুনেন, আমলের নিয়তে শুনেন। বলেন কয়টা প্রশ্ন করছেন? তিনটা প্রশ্ন করছেন। এক নম্বরে বলছেন বাদশাহ জুলকারনাইনের কথা।
দুই নম্বরে বলছেন আসহাবে কাহাফের কথা, তিন নম্বরে বলছেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। এই যে ঘটনাগুলো ঘটছেন, আমার নবী দুনিয়াতে কয়েকশো বছর আসার কয়েকশো বছর আগে এই ঘটনাগুলো ঘটছেন। এখন আমরা তো আমাদের বাপ দাদার ইতিহাসই ভালো করে জানি না, কথা ঠিক না? তো নবীজি এই কয়েকশো বছর আগের ইতিহাস কেমনে বলবেন? এই জন্যে আল্লাহ রসুল তাদের থেকে সময় নিলেন, বললেন আমি আগামীকাল জবাব দিব। কোন কোন তাফসিরে আসছেন যে নবীজি তিন দিন সময় নিয়েছেন, মতান্তরে চব্বিশ ঘন্টা। এখানে আরেকটা প্রশ্ন হইল, আল্লাহ রসুল তিন দিন সময় নিলেন কেন? আমার আপনার নবী আমার আপনারে জানায়া দিছেন, বুঝাইয়া দিছেন, উম্মা কাউকে যদি কোনো কথা দাও বা ওয়াদা দাও, প্রয়োজনে এক ঘন্টার জায়গায় দুই ঘন্টা নিবা, একদিনের জায়গায় দুই দিন নিবা, ওয়াদা যেন তোমাদের নষ্ট না হয়। সুবহানাল্লাহ জোরে বল। কারণ হলো বেশি বেশি ওয়াদা ভঙ্গকারী মুনাফিকের আলামত। আমাদের তো জবানের ঠিক নাই। দেন চাচা আমারে দুই হাজার টাকা ওলা দেন, বলে কোন সময় দিবা? বিকেল বেলা দিব। কোন বিকেলে দিব নাম নাই, তিন মাস পর্যন্ত বেড়ার সামনে আয় না। আরে কথা ঠিক কিনা জোরে কন? আমার আপনার নবী আমারে আপনারে জানায়া দিল, উম্মত ওয়াদা যেন নষ্ট না হয়ে যান। এই কারণে আমার আপনার নবী তাদেরকে জানায়া দিলেন, আমি রসুল আগামীকাল জবাব দিব, মতান্তরে তিন দিন পরে জবাব দিব। আমার আপনার নবী যেই সময় নিয়েছিলেন, আমার নবীর ধারণা হলো এই সময়ের ভিতরে জিব্রাইল আসবে, নবীরে জানায়া দিবেন, আর নবী তাদের প্রশ্নের জবাবগুলো জেনে যাবেন। কিন্তু এই সময়ের ভিতরে জিব্রাইলও আসলো না, আমার নবীও প্রশ্নের জবাব জানলো না। অন্যদিকে কাফের বেঈমানেরা আমার নবীর কাছে আসলেন আর বললেন, আপনি না বলছিলেন জবাব দিবেন, দেন আমাদের কথার জবাব দেন। আমার আপনার নবী এদেরকে জানায় দিলেন, এরই আমার গোষ্ঠীর লোকেরা শুন, আমি কেমনে জবাব দিব? এখনো পর্যন্ত জিবরাইল আমার কাছে আসলো না, আর জিবরাইল না আসলে আমি রাসূল নিজের থেকে কিছু বলতে পারি না। কারণ হলো আমার নবী নিজের থেকে বানায় কিছু বলে না, আমার নবীরে জানায়া দেন কে? আরো জোরে বলেন কে? মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবীর কাছে ওহী নাজিল হয়, আমার নবী নিজের থেকে বানায়া কোনো কিছু বলতে পারে না। যেই মাত্র আমার নবী বলছেন আমি আগে এখন পারবো না, কারণ হলো আমার কাছে এখনো পর্যন্ত জিবরাইল আসলো না, আমি কেমনে জবাব দিব? আমি রসুল তো নিজে থেকে বানায়া বানায়া কোনো কিছু বলতে পারি না। যেই মাত্র জানায়া দিছেন, এমনি বেঈমানের বাচ্চাগুলি মক্কার প্রত্যেকটা অলিতে গলিতে গিয়ে গিয়ে আমার নবীর ব্যাপারে বদনাম শুরু করলো। সাহাবীদের কাছে গিয়ে বলতে লাগলো, পারলো না রে, তোমাদের নবী তো জবাব দিতে পারে না। প্রত্যেকটা সাহাবী চোখের কোনায় পানি, সাহাবীর আসমানের দিকে তাকাইয়া কান্দেন আর বলেন, মালিক, আমার নবীর বদনাম সহ্য করতে পারি না, নবীর কষ্ট আমরা মানতে পারি না। কোন একজন পীরের মুরিদের সামনে যদি পীরের বদনাম করা হয়, কোন মুরিদ কিন্তু সহ্য করতে পারে না। কোন একজন নেতার বদনাম যদি জনগণের সামনে করা হয়, জনগণ কিন্তু মানতে পারে না। এক একজন সাহাবী আমার নবীর জন্য এমন ছিল রে, হাসি মুখে নিজের জীবনটা দিয়ে দিত, জীবনের মায়া তারা করত না। ভাইয়েরা আমার, এইভাবে সাহাবীদের সামনে বদনাম করেন, মক্কার সমস্ত কাফের বেঈমানদের মুখে হাসি আর হাসি, তারা হাসতেছেন। এক পর্যায়ে আমার নবীর ব্যাপারে যখন বদনাম শুরু করলো, আমার আপনার নবীর ব্যাপারে বদনাম এমন ভাবে বদনাম শুরু করলো রে, বলতে লাগলো মুহাম্মদের মালিক মুহাম্মদকে এখন ভুলে গিয়েছেন। নাউজুবিল্লাহ, জুড়ে বলেন। এইভাবে যাইতে যাইতে মতান্তরে চোদ্দ থেকে পনেরো দিন সময় পার হয়ে গেল। চোদ্দ থেকে পনেরো দিন সময় পার হয়ে যান। অন্যদিকে আমার নবীর আপন চাচি আম্মা, যার নাম ছিল উম্মে জামিল, এই উম্মে জামিল আমার নবীর কানে কানে গিয়ে বলতে লাগলো, কি ব্যাপার, আপনার কাছে যে শয়তানরা আসা যাওয়া করত, এই শয়তানরা কি এখন আসা বন্ধ হয়ে গেল? নাউযুবিল্লাহ। জিবরাইলকে শয়তান বলেছেন, এর ভিতর দিয়া চোদ্দ থেকে পনেরো দিন পার হয়ে গেল। আমার নবী আসমানের দিকে তাকাইয়া শুধু অপেক্ষা করেন কোন সময় জিবরাইল আমার নবীর কাছে হাজির হয়ে যায়।
কোন সময় আমার নবীর কাছে আল্লাহ জিবরাইলকে পাঠান, কিন্তু জিবরাইল তো আসে না। অন্যদিকে বেঈমানের বাচ্চাগুলি বলতে লাগলো, আল্লাহ আমার নবীর ছেড়ে দিয়েছেন, নাউযুবিল্লাহ। আমার নবী যখন এই সংবাদটা শুনতে পেল, চোদ্দ পনেরো দিন পরে আমার নবী আসমানের দিকে তাকাইয়া মনটা দুর্বল। আল্লাহ আকবার জোরে বলেন। আমার নবী আসমানের দিকে তাকাইয়া বলতে লাগলো, মালিক, মক্কার বেঈমানেরা বলতে লাগলো, আপনি রব নাকি আমাকে ভুলে গেলেন গো? আসলেই কি আপনি আমাকে ভুলে গিয়েছেন, আমাকে বাদ দিয়ে দিছেন? না হয় কেন জিবরাইল আমার কাছে আসলো না? আমার নবীর মনটা যখন দুর্বল, আমার নবীর মনটা যখন খারাপ, এমনি আল্লাহ তাআলা জিবরাইলকে ডেকে বলল, জিবরাইল যাও, আর দেরি কইরো না, আমার বন্ধুর কষ্ট আমি রব সহ্য করতে পারি না, আমার বন্ধুর কষ্ট আমি আল্লাহ সহ্য করতে পারি না, যাও তাড়াতাড়ি যাও। ওই যে আমি আপনাদের সামনে যেই সূরাটা তিলাওয়াত করেছি, ওই সময় আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আমার নবীর কাছে ওই সূরা দোহা নাজিল করছেন। সুবহানাল্লাহ। জিবরাইল যখন আমার নবীর কাছে হাজির, আমার নবী জিবরাইলকে ডাক দিয়ে বলল, জিবরাইল, এতদিন পর্যন্ত কেন তুমি আসলা না? মক্কার বেঈমানের বাচ্চাগুলির কষ্ট কি তুমি দেখলা না? কেমনি তুমি আমার থেকে দূরে রইলা, আমার কাছে কেন তুমি আসলা না? জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে সান্ত্বনা দিয়ে বলতে লাগলো, হুজুর, আমারও তো মনটা চাই, আমারও তো মনটা চাই প্রতিনিয়ত আপনার সাথে আমি দেখা করি, আসা যাওয়া করি, কিন্তু আমি কেমন করে আসবো গো? আমি অত এক মালিকের হুকুমের গোলাম, আমি অত এক মালিকের হুকুমের গোলাম। আমার রব যদি আমারে না পাঠান, আমি তো নিজের থেকে আসতে পারি না। এরে জিবরাইল, কেন তোমার আল্লাহ পাঠাইল না? এবার জিবরাইল বলেন, হুজুর, আল্লাহ তাআলা এতদিন পর্যন্ত আমারে না পাঠায়া আপনাকে এবং আপনার সমস্ত উম্মতকে আল্লাহ সবক শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। আরে জিবরাইল, আল্লাহ কি সবক দিলেন? এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনের আয়াত তিলাওয়াত করে শোনায়া দিলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম শোনায় দিলেন, নবী গো, আল্লাহ তাআলা এতদিন পর্যন্ত কেন আমারে পাঠান নাই? কারণ হলো আপনারে যখন বেঈমানের বাচ্চারা প্রশ্ন করছেন, কাফেররা প্রশ্ন করেছেন, আপনি নবী বলেছেন আগামীকাল জবাব দিবেন, কিন্তু আপনি নবী ইনশাআল্লাহ বলেন নাই। সুবহানাল্লাহ। আগে নবীজি আল্লাহ তাআলা আয়াত নাজিল করে আপনারে জানায় দিলেন, বন্ধু, ভবিষ্যতে কোনো কিছু বলতে গেলে, কোনো কিছু করতে গেলে ইনশাআল্লাহ ছাড়া বলা যাবে না। এবার বলেন তো, নবীরে জানায়া দিলেন নাকি আমাদের পর্যন্ত এই আয়াত বাস্তবায়ন হবে? শুধুমাত্র আমাদের পর্যন্ত না, কোরআন নাজিল হয়েছেন সাড়ে চোদ্দ শত বছর আগে, কোরআনের বাস্তবায়ন কিয়ামত পর্যন্ত চলবে। কথা ঠিক কিনা জোরে কন। নবীর আল্লাহ জানায় দিয়েছেন, বন্ধু, ভবিষ্যতে কোনো কিছু করতে গেলে ইনশাআল্লাহ ছাড়া বলা যাবে না। এবার বলেন তো, আমাদের এই আয়াতের ভিতরে, সূরার ভিতরে আমাদের জন্য সবক আছে না নাই? আরো জোরে কন। আমরা ভবিষ্যতে কোনো কিছু করতে গেলে ইনশাআল্লাহ বলার দরকার আছে না নাই? কথা কি বুঝেন না নাকি? ইনশাআল্লাহ বলতে রাজি আছি তো? মনে করেন আগামীকাল বাজারে যাব ইনশা, আগামীকাল দোকানে যাব ইনশা, অর্থাৎ সামনে যে কাজটা করব ইনশাআল্লাহ বলে শুরু করব। যেই কাজের শুরুতে আমার রবের নাম নিয়ে শুরু করা হয়, যেই কাজের ভিতরে আমার আল্লাহর নাম দেওয়া শুরু করা হয়, এই কাজের মাঝখানে আমার রবের পক্ষ থেকে সাহায্য নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ। এলো এক নাম্বার। এবার আপনারা বলতে পারেন, হুজুর আল্লাহ তাআলা আমার নবীর সবক দিবেন এই কারণে আল্লাহ দেরি করছেন, কিন্তু আল্লাহ যদি আমার নবীর সবক দিবেন, জানায়া দিবেন, আল্লাহ তো ইচ্ছা করলে সাথে সাথে জানাইতে পারতো, এত লম্বা সময় কেন আল্লাহ দেরি করলো? আল্লাহ তো চোদ্দ পনেরো দিন সময় নিলেন, কিন্তু এই লম্বা সময় দেরি হওয়ার কারণেই তো বেঈমানের বাচ্চারা আমার নবীর কথা বলার সুযোগ পাইল। এত লম্বা সময় কেন আল্লাহ নিলেন? আল্লাহ কেন নিলেন? কারণ হলো আমরা আল্লাহ যা জানে আমরা কিন্তু তা, আরো জোরে কন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহ বলেন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। দেরি করলেন কেন? উদাহরণ দিলে বুঝবেন। এই যে আপনাদের হবিগঞ্জ নবীগঞ্জ, মাঝে মধ্যে দেখবেন বড় বড় ট্রাকের থেকে মানুষগুলো মাল নামায়, তাদেরকে কেউ লেবার বলেন, কেউ কলি বলেন, কেউ শ্রমিক বলেন, কথা কন। এই যে ট্রাকের থেকে মাল নামান, দেখবেন বাড়ি বাড়ি জিনিসগুলো, বাড়ি বাড়ি বস্তাগুলো, প্যাকেটগুলো যখন নামায়, এক দেড় ঘন্টা একাধারে কাজ করলে পরে বান্দার শরীরটা কিন্তু একটু ক্লান্ত হয়ে যায়, শরীরটা একটু দুর্বল হয়। ওই দুর্বল শরীরটারে একটু আরাম দেওয়ার জন্যে মাঝে মধ্যে দোকানপাটে বসে একটু চা পান খাইলে বান্দার একটু বিশ্রাম নেয়। বিশ্রাম নিলে পরে তখন বান্দার শরীরে একটু আরাম হয়, তখন কাজ করতে আবার সুবিধা হয়। কথা ঠিক না বেঠিক? কারণ হলো বাড়ি জিনিস যখন নামান শরীরে কিন্তু প্রেশার হয়, শরীরে আঘাত হয়। আর আল্লাহ তাআলা আমার নবীর উপরে কোরআন নাজিল করছেন। এই যে কালামুল্লাহ শরীফ, এই কোরআন তো কাগজের লেখা কোরআন। এই কাগজের কোরআন ওজন দিলে পরে এক কেজির থেকে একটু কম বেশি হবে, ওজন হবে। কিন্তু এই কোরআনের গোপন একটা ওজন আছে, এই ওজন সম্পর্কে আমার আপনার অনেকেরই।